নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ বন্ধুরা পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হলো। তো যেখানে তোমাদের আইন সংক্রান্ত বিষয়ে একটি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট। তো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর অফিসিয়াল নোটিশটা কিন্তু আমি আলোচনা করে দেবো। একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা আমরা এই ভিডিওতে কিন্তু ইন ডিটেলসের সমস্ত আলোচনা করবো, যেমন তোমাদের এখানে যোগ্যতা আর কি লাগবে, সাথে সাথে তোমাদের বয়স কত থাকতে হবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, এখানে আবেদন কবে থেকে শুরু হলো, লাস্ট ডেট কি রয়েছে, A to Z তথ্য নিয়ে বন্ধুরা এই ভিডিওতে কিন্তু আমি ডিসকাস করবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো পরপর প্রোভাইড করে দিচ্ছি। তো বন্ধুরা এর জন্য আমরা চলে যাবো, দেখো এখানে রিক্রুটমেন্ট একটি সেকশন রয়েছে, এর উপর আমরা ক্লিক করবো, নতুন একটি ট্যাব কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো আবার কিন্তু রিক্রুটমেন্ট একটি ট্যাব কিন্তু ওপেন হয়েছে, এর উপর আবার ক্লিক করতে হবে, ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের ডেট কিন্তু বলা হচ্ছে 14ই জানুয়ারি 2026, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে। তো এখানে দেখো বলা হচ্ছে engagements of the senior legal consultants for Purulia district police on contractual basis. এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডান দিকে গেট ডিটেলস অপশন রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে আবার একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ কিন্তু আবারও একটি ওপেন হচ্ছে। তো আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এক নাম্বার দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 1-এ, এখানে দেখো 14ই জানুয়ারি 2026, এখানে বলা হচ্ছে notice regarding engagements of the two numbers of the senior legal consultants for Purulia district police on contractual basis. তো বন্ধুরা এখানে দেখো দুটি শূন্যপদ তোমাদের কিন্তু লিগাল কনসালটেন্টস পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে পুরুলিয়া ডিস্ট্রিক্টে। যেখানে দেখছো গেট ডিটেলস রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। চলো আমরা সমস্তটা দেখিয়ে দিচ্ছি পরপর, অফিসিয়াল নোটিশ থেকে ইন ডিটেলসের সমস্ত বিষয়গুলো পরপর আমি আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা প্রথমে যে বিষয় নিয়ে আমি আলোচনা করবো, তোমরা এখানে ফর্ম ফিল আপ কীভাবে করবে। দেখো এখানে কিন্তু যেটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে application for engagement of legal consultants in Purulia district under West Bengal police recruitment. তো বন্ধুরা দেখো এখানে কিন্তু তোমাদের ফটোটা এখানে লাগিয়ে দিতে হবে এবং এখানে দেখো এই ফর্মটি তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, যেখানে তোমাদের নাম এখানটা লিখে দিতে হবে। তারপর তোমাদের দেখো এখানে অ্যাড্রেস এবং সাথে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে, ইমেল আইডি দেবে। তারপর তোমাদের হচ্ছে এজ অন ক্লোজিং ডেট, অর্থাৎ তোমাদের লাস্ট ডেট হিসেবে তোমাদের বয়স কত দাঁড়াচ্ছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে দেখো শিক্ষাগত যোগ্যতা এই জায়গাটা তোমরা কিন্তু বসিয়ে দেবে, ওকে। এবং এরপরে দেখো তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে সেগুলো একটু দেখে নাও। তো দেখো এখানে তোমাদের সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তোমাদের কিন্তু লাগবে এডুকেশনাল কোয়ালিফিকেশন, মাধ্যমিক certificate, continue the date of birth হিসেবে তোমাদের কিন্তু এটা প্রয়োজন হবে, সার্টিফিকেট, বার কাউন্সিলের সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে। এবং সাথে সাথে বন্ধুরা এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু পাঠাতে হবে এদের এই যে নির্দিষ্ট যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবং যারা অনলাইনে আবেদন করতে চাইছো তার জন্য কিন্তু একটা ইমেল আইডি দেওয়া রয়েছে, এই ইমেল আইডিতে তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে আবেদন করতে পারবে। অর্থাৎ তো এখানে কিন্তু আবেদনের দুটি প্রসেস রয়েছে, একটি হচ্ছে তোমরা কিন্তু অফলাইনে আবেদন করতে পারবে সমস্ত ডকুমেন্টস এবং সাথে অ্যাপ্লিকেশন ফর্মগুলো তোমরা কিন্তু এদের নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে আবেদন করে দিতে পারবে, এটা হচ্ছে অ্যাড্রেস। এবং সাথে সাথে বন্ধুরা আরেকটি প্রসেস রয়েছে অনলাইন, অর্থাৎ ইমেল আইডির মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে। অর্থাৎ সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু স্ক্যান করে একটি সিঙ্গেল PDF file তৈরি করে এদের যে ইমেল আইডি দেওয়া আছে ইমেল আইডিতে পাঠিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো চলো এবার অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর আমি প্রোভাইড করে দিচ্ছি। অফিসিয়াল নোটিশটা আমি ওপেন করেছি। তো এখানে যারা বলা হচ্ছে দেখো সমস্ত আমি পরপর এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আবেদন করতে গেলে তোমাদের যে যোগ্যতা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে লতে গ্র্যাজুয়েট তোমাদের যোগ্যতা থাকতে হবে। লতে গ্র্যাজুয়েট পাস যদি হয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট মাস্ট প্রসেসের ডিগ্রি অফ ল, লতে তোমাদের ডিগ্রি করা থাকতে হবে। এবং সাথে বলা হচ্ছে রেজিস্টার্ড লিগাল প্র্যাকটিশনার, এটা কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। এবং সাথে সাথে দেখো এখানে রিটায়ার্ড পিপি এবং APP and advocate having serve, অথবা দেখো বলা হচ্ছে on governments panels tendering legal advice in criminal matters by also apply. তো এই সমস্ত যোগ্যতা যদি থাকে এবং এই সমস্ত তোমাদের যদি ডকুমেন্টস থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর বয়স তোমাদের দেখো বলা হচ্ছে মিনিমাম 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 64, 18 থেকে 64-এর মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, এবং দেখো এখানে তোমাদের আরও যে বিষয়গুলো বলা আছে তোমাদের কী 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 ধরনের কাজ করতে হবে সেগুলো সমস্তটা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। এবং সাথে সাথে বন্ধুরা আর কি আপডেট রয়েছে সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সিলেকশন প্রসেসটা তোমাদের কি রয়েছে, সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের রয়েছে শুধুমাত্র এখানে কিন্তু পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশন হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশন তোমাদের কিন্তু হয়ে যাবে। ওকে, আর এখানে দেখো তোমাদের কিন্তু এক বছরের বেসিসে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। এবং সাথে সাথে এখানটাই দেখো এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে লিগাল কনসালটেন্সি হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, সিনিয়র লিগাল কনসালটেন্সি হিসেবে নিয়োগটা হচ্ছে। তো এখানে তোমরা সবাই আবেদন করে দাও, এদের এই নির্দিষ্ট অ্যাড্রেসের সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে এক্ষুনি আবেদন করে দাও। দুটি প্রসেস বললাম, অফলাইন এবং অনলাইন, দুটি প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।